কখন কোন জায়গায় কোন দিক দিয়ে অ্যাটাক করে বন্দুকের নল ঠেকিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে, আমাদের পরিবার অধীনস্থ কেউ টেরই পাবে না। এইবার আমার আল্লাহ এই তথ্যটা এই জায়গার মধ্যে নিজে নোট করেছে। সফান, সফ মানে সারিবদ্ধ, সব মানে দলবদ্ধ, সব মানে কাতারবদ্ধ। সুবহানাল্লাহ বলতে পারে না? এই দুনিয়ার ময়দানে এই দশজন যেমন বুঝেছে দিন প্রতিষ্ঠা করা ফরজ, ওই রকম আপনিও যদি মুসলমান দাবি করেন, আপনিও এই দলের মধ্যে আপনাকে আসা লাগবে, কারণ এই কায়েমের এই বিধানটা করা ফরজ।
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সবাই মিলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدقت يا ربنا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মঞ্চে বারে বারে কে নাড়াচাড়া করে, বসে থাকেন এক জায়গায় চুপ করে।
কামা খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা সেরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া খোকসা থানার অন্তর্গত বড়ইচারা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে সাঁইত্রিশতম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতির দায়িত্বে যিনি আছেন জনাব মোহাম্মদ জাফরুল্লাহ খান, সভাপতি বড়ইচারা কেন্দ্রীয় জামে মসজিদ। হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে, বলেন আমিন।
আজকের মাহফিলে আমার আগে যিনি কথা বলেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা মোহাম্মদ আবু নাসের, শ্রদ্ধাভাজন ওস্তাদ, দোয়া করি আল্লাহ পাক তার এই গোলামের সম্মান মর্যাদা যা দিয়েছে আরও যেন বাড়িয়ে দেয়, বলেন আমিন। আমার আগে যিনি কথা বলেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব রাজবাড়ী, যত আলেম এই জায়গায় কোরআন এবং হাদিস থেকে কথা বলেছেন, সব আলেমদের কথা বাস্তব জীবনে মানবার, আমল করবার আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, আল্লাহর দরবারে নতশিরে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক হাজার হাজার মানুষের ভিতর থেকে বাছাই ছাঁটাই করে কোরআনে কারিম বলবার এবং শুনবার জন্য কবুল করেছে। খুশি হয়ে মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আপনারা মনে হয় মারা গেলেন না? জিন্দা তো সবাই, শক্তি আছে? এদিকে তাকান, শক্তি আছে? আমরা প্রতি রাত চিল্লাই, তারপরেও আমাদের শক্তি কমে না। আর আপনারা কোনো চিল্লানো লাগে না, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। রবের শুকরিয়া আদায় করতেছে, আমাদের লাভ মরণের পরে আপনি বুঝবেন। আরো খুশি হয়ে উচ্চ আওয়াজে বলেন তো আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা, এই পৃথিবীর ময়দানে সৃষ্টির শুরু থেকে পর্যন্ত, এই পর্যন্ত থেকে শুরু করে কেয়ামতের আগ পর্যন্ত দুনিয়ায় মানুষের চলার জন্যে, জীবন যাপন করার জন্যে, রাজনীতি করার জন্যে, অর্থনীতি করার জন্যে, এক কথায় যত দিক, যত সেক্টর, যত জায়গা আছে, সব জায়গার মধ্যে বিধিবিধান, নিয়ম নীতি পরিচালনার জন্যে আল্লাহ পাক তার এই কোরআনে কারিমের মধ্যে যত তথ্য, যত বাণী, যত বক্তব্য, যত মেসেজ জাতির জন্যে দিয়েছে, সব কথাগুলো কিন্তু স্পষ্ট। এক কথা বলেন না কেন? সব কথাগুলো স্পষ্ট, একটা কথার মধ্যেও কোনো জড়তা নেই, কোনো অস্পষ্টতার কোনো ভাব নেই। মালিক বলছেন আমি কোরআন নাজিল করেছি স্পষ্ট আকারে, দুনিয়ার মানুষ যদি প্রচার করতে চায়, বলতে চায়, কাউকে যদি উপদেশও দিতে চায়, বলা লাগবে স্পষ্ট আকারে। এক কথা বলেন না কেন? কারণ ইমানদার যারা হবে তাদের এই স্পষ্ট কথাগুলো শোনার পর পরে ইমান যা আছে আরো তাজা হবে, ইমান আরো বাড়বে। জমিতে একটা গাছ রোপণ করার পরে যত পানি দেবে ওই গাছটা তত তরতাজা হবে, তত তাড়াতাড়ি বড় হবে। এক কথা বলেন না কেন? ইমানদারদের জন্য ইমান বাড়ানোর মেইন একটা পয়েন্ট, একটা সাবজেক্ট, তার নাম কোরআন। যত আলোচনা শুনবে ইমানদারেরা, ওদের ইমান যা আছে আল্লাহ আরো বাড়িয়ে দেবে।
সূরা বানী ইসরাইল সতেরো নাম্বার সূরা পনেরো নাম্বার পারার বিরাশি নাম্বার আয়াতের মাঝের অংশের তথ্য, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। নবী, যারা জালেম হবে ওদের ঈমান বাড়া তো দূরে থাক, ওদের যদি চুলকানি থাকে, কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট কথা হলে ওদের ওটা অ্যালার্জি হবে। তামাম দুনিয়ায় আজ মিলিয়ে দেখেন মুসলমানের সংখ্যা বেশি হওয়ার পরে সব জায়গায়, সব প্রতিষ্ঠানে, সব স্থানে মায়ের নির্যাতিত লাজ্জিত যারা হয় এরাই মুসলমানেরা। হওয়ার পিছনে কারণ কি? এত নির্যাতন, এত জুলুম, এত মার, এত কিছু শুধু মুসলমানদের উপরে। যান ভারতে, আমি বিশ দিন টানা একাধারে সফর করে এসেছি, সামনে মার্চে আবারও যাব, দোয়া করবেন আল্লাহ যেন নিয়ে যায়। এই মাটিতে যাওয়ার পরে আমি যেটা দেখেছি, ওই দেশে মুসলমান যারা আছে এমনও জায়গায় এমনও স্থানে আছে, আমরা এই কোরআনের দাওয়াত দিতে গেলে আত্মগোপনে পলিয়ে দাওয়াত দেওয়া লাগে। এরকম লেবাস পরে আপনি হাঁটতে পারবেন না কোনো জায়গায়। যদি জানে আপনি জালসার জন্য এসেছেন, আপনার বারোটা বাজবে।
বিশেষ করে আসাম রাজ্যের ওদিকে, ওই দিক থেকে শুরু করে বিভিন্ন প্রদেশগুলোতে দাদা বাবুদের হাতে নিরপরাধ এই মুসলমানদের উপরে ওরা একাধারে জুলুম নির্যাতন চালায়। এমনকি আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে দিয়ে ওরা রাম মন্দির পর্যন্ত তৈরি করলো। আমরা মুসলমানেরা কি করতে পারলাম বলেন তো? কিছু করতে পারলাম? কিচ্ছু করতে পারলাম না। আমি আপনাকে সেই কোরআনে কারিমের স্পষ্ট কথা থেকে, যেটাকে বলা হয় মহাসমুদ্র, হাজার হাজার তথ্য, হাজার হাজার জ্ঞান আল্লাহ এই কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত হায়াত পেয়েও কোনো মানুষ যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে তাও শেষ করতে পারবে না, এত তথ্য। সেই কোরআনে কারিমের স্পষ্ট একটা আয়াতের দিকে আমি আপনাকে ধাবিত করছি। আজকে এই জায়গায় এই মুহূর্তে এই আয়াত মেনে নিয়ে বাড়ি যাওয়া লাগবে, তাহলে কিন্তু এই মাহফিল সাকসেস হবে, কিয়ামতে নাজাত পাবেন। এখান দিয়ে শুনে ওখান দিয়ে বের করবেন হবে না। ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, এই জায়গায় বসে চিন্তা ভাবনা করেন, আমার ব্যক্তি চলে কেমন করে, সমাজ চলে কেমন করে, রাজনীতি করি কার নিয়মে, এই কথা বলে না কেন? এই ময়দান, এই জায়গা থেকে আজকে আপনাকে চিন্তা, টেন্ডেন্সি, চিন্তা ভাবনা নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আল্লাহ যেন আপনাদের ধৈর্য দেয় আর আমাকে যেন কোরআনের স্পষ্ট কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি
সাবিলিহি।
সূরা সাফ একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর চার নাম্বার আয়াত। এই জায়গাটা একটু আপনি ভালো করে মনোযোগ দেন। এই জায়গার মধ্যে আপনার ঈমান বৃদ্ধি হওয়ার মতো তথ্য আল্লাহ নিজে নোট করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, এই দুনিয়ার ময়দানে আমার ভালোবাসা নৈকট্য দুনিয়ায় যদি পেতে চাও, এই জায়গায় আমরা যারা বসে আছি, দল আমাদের অন্য হলেও আমরা এক বাক্যে সবাই স্বীকার করে নেই, আমাদের মালিক যেন আমাদের ভালোবাসে। এ দাবির পক্ষে আমরা একমত না? কথা বলেন না কেন? আপনার রাজনৈতিক যত দলের আপনি লিডার হন না কেন, যত দলের কর্মী আপনি হন না কেন, এই দুনিয়ার ময়দানে সবার মনের একটাই চাওয়া পাওয়া, এমন কোনো কাজ করব না যাতে করে আমার মালিক আমার উপরে নারাজ হয়ে যায়। সব মানুষগুলোর চিন্তা টেন্ডেন্সি একটাই, দুনিয়ায় সর্বদিক দিয়ে থেকে থাকে, সে চায় যে আমার মালিক যেন আমাকে ভালোবাসে। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় আমার ভালোবাসা যদি পেতে চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি, ইউকাতিলুনা ফি সাবিলিহি, দুনিয়ায় লড়াই করো, সংগ্রাম করো আমার রাস্তায়। কথাকার? আরো জোরে বলেন। এই জায়গার মধ্যে ইউকাতিলুনা ফি সাবিলিহি, এই লড়াই আর সংগ্রামটা আল্লাহ নিজে করতে বলেছেন। কারণ এই দুনিয়ার অধিকাংশ মানুষ যারা আছে, যারা আজকে মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে বিশাল বড় জুব্বা গায়ে দিয়ে নিজেকে বিশাল বড় আল্লাহর ওলির দাবি করে, ইমানদারের দাবি করে, দুনিয়ায় কোন মানুষ যদি ইমানদার দাবি করে যে দুনিয়ায় আমি ইমানদার, ওকে সূরা নিসার ছিয়াত্তর নাম্বার আয়াত হান্ড্রেড হান্ড্রেড মেনে নেওয়া লাগবে। সূরা নিসার ছিয়াত্তর নাম্বার আয়াত আল্লাহর স্পষ্ট ব্যাখ্যা। এই দুনিয়ার ময়দানে যারা ইমানদার, ওরা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? আরো জোরে বলেন। এদেশে আজ এমন ইমানদার তৈরি হয়ে গিয়েছে যারা দুনিয়ার ময়দানে আল্লাহর পথে লড়াই সংগ্রামের কথা বললেই বলে এটা রাজনীতি। ভাই মঞ্চ এভাবে কাঁপাইয়েন না, এখানে বসে কথা বলতে কষ্ট হয়।
আস্তে হাঁটো, হ্যাঁ, আস্তে হাঁটো, খুব আস্তে ধীরে।
সরাই দেন পানির বোতল। আমার বন্ধুরা, আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছিলাম এই দুনিয়ার ময়দানে ইমানদারদের কাতারবন্দি যারা হবে তারা লড়াই করবে, সংগ্রাম করে আল্লাহর পথে। দুনিয়ায় আমরা এমন ইমানদারদের দেখা পাই যারা আল্লাহর জমিনে দিন কায়েম হোক, দিনের ইসলাম নিয়ম নীতি যা আছে সবগুলো সব জায়গায় প্রতিষ্ঠিত হোক, এই কথা বলতে গেলেও কত টুপি দাড়িওয়ালারা রাগ করে।
এই দুনিয়ার ময়দানে যেটা রাগ করবে বুঝবেন ওটা ইমানদার না। আল্লাহর ভাষায় ও কি? এইবার বলছি, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, ওয়াল্লাযী অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে, বি আয়াতিনা, এখানে আয়াত বলতে আল্লাহ চিহ্ন নিদর্শন, তার মানে কিতাবের আয়াত বুঝিয়েছে। এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর এই চিহ্ন নিদর্শন আয়াতগুলো একাধারে যারা অস্বীকার করে যায়, একটাও যারা মানে না, উপরের লেবাস দেখে আপনি ইমানদার কোনোদিন ধারণা করে নিলেও আমার আল্লাহর কাছে ইমানদার না। কারণ ইমানদার হলে ওকে সব সময় সর্বাত্মক দিক দিয়ে এই জমিনে দিন কেমন করে কায়েম করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, এই চিন্তা তার ভিতরে থাকবে। কারণ ওর ভালো করে জানা থাকবে নামাজ কায়েম করা যেমন ফরজ, যাকাত বিধান প্রতিষ্ঠা করা যেরকম ফরজ, এই জমিনের ময়দানে মুসলিম মেয়েদের পর্দা করা যেরকম ফরজ, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই পথে লড়াই সংগ্রাম করাও ফরজ। এখন আমাদের প্রশ্ন, এই দুনিয়ার ময়দানে লড়াই আর সংগ্রাম আমরা কেমন করে করব? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, ভালো করে বোঝেন, এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের ভিতরে এই জায়গার মধ্যে মনে করেন আমি, এরপরে ইনি, এরপরে উনি, এরকম দশ বারো জন আমরা যদি এক জায়গায় হয়ে যাই, আমরা যদি সবাই বলি হা এই দুনিয়ার ময়দানে আমরা দিন আর ইসলাম কায়েম করার জন্য অগ্রগণী ভূমিকা রেখেই যাব, জীবনও যদি চলে যায় তারপরে ইসলামের রাস্তায় কোরআনের রাস্তায় দিয়ে দেব। নিচে যারা বসে আছে এখান থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যত মুসলমান আছে, এই দশজন বাদ দিয়ে সব মানুষগুলো যদি বলে না আমরা কায়েম হতে দেব না, আমাদের দশজনের খাওয়া আছে, এক কথা বলে না কেন? কখন কোন জায়গায় কোন দিক দিয়ে অ্যাটাক করে বন্দুকের নল ঠেকিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে, আমাদের পরিবার অধীনস্থ কেউ টেরই পাবে না। এইবার আমার আল্লাহ এই তথ্যটা এই জায়গার মধ্যে নিজে নোট করেছে। সফান, সফ মানে সারিবদ্ধ, সব মানে দলবদ্ধ, সব মানে কাতারবদ্ধ। সুবহানাল্লাহ বলতে পারে না? এই দুনিয়ার ময়দানে এই দশজন যেমন বুঝেছে দিন প্রতিষ্ঠা করা ফরজ, ওই রকম আপনিও যদি মুসলমান দাবি করেন, আপনিও এই দলের মধ্যে আপনাকে আসা লাগবে, কারণ এই কায়েমের এই বিধানটা করা ফরজ।
আমাদের দশজনের দ্বারা হবে না, দলবদ্ধ হবে, কাতারবদ্ধ হবে, সারিবদ্ধ হবে, তাহলে না এই জমিনের ময়দানে দিন কায়েম, কোরআনের নিয়ম নীতি আইন কানুন প্রতিষ্ঠিত করা হয়ে যাবে। তামাম দুনিয়ায় আজ আপনি মিলিয়ে দেখেন তো, এই সূরার এই আয়াত অনুযায়ী এই দুনিয়ার ময়দানে মুসলমান যারা আছে ওদের মধ্যে মিলিয়ে দেখেন, এই টুপি নিয়ে ঝামেলা, এই কথা বলেন না কেন? আলেমে আলেমে দ্বন্দ্ব বিভেদ করে সাধারণ পাবলিকের মাঝে এরকম কোরআনের মঞ্চগুলো এমন কায়দায় বানিয়েছে, এই দেশে কেউ আজকে এটা ওটা দল দিয়ে নিজেদের প্রমাণ করতে চায়। আরে ভাই, আমরা তো মুসলমান, জবান দিয়েও তো বলি অকলা ইন্নানি মিনাল মুসলিমিন, বলেন আল্লাহু আকবার। আমি তো একজন মুসলমান। আর মুসলমান যারা হয় ওরা বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত আল্লাহর সব কথাগুলো স্যালেন্ডার করে ফেলে, আত্মসমর্পণ করে ফেলে, মেনে ফেলে। এই দুনিয়ায় আজও যারা আল্লাহর কোরআনের ডাক অনুযায়ী সারিবদ্ধ, প্রাচীর, কাতারবদ্ধ, দলবদ্ধ হতে পারেনি, বুঝে নেবেন একটাও মুসলমান না, সবগুলো বেঈমান। এই কাতারবদ্ধ হতে গেলে আমাদের মধ্যে কোনো হিংসা, বিদ্বেষ, দ্বিধা, দ্বন্দ্ব কোনো কিছু রাখা চলবে না। কারণ আমরা আগেই বলেছি, মুসলিম জাতি যারা হবে ওরা ভাই ভাই। ওরা কি? আরো জোরে বলেন, ভাই ভাইয়ের পরিচয় কেমন হয়? ভাই যদি এক জায়গায় বিপদে পড়ে, আপন রক্তীয় ভাইয়ের কানে যদি খবর যায় আপনার ভাই ওই জায়গায় যাওয়ার পরে বিপদে পড়েছে, রক্তীয় ভাই যেটা আছে শোনার সঙ্গে সঙ্গে এক দৌড়ে ছুটে আসবে বিপদ থেকে বাঁচানোর জন্য। এটাই তো ভাইয়ের পরিচয়। অথচ মিলিয়ে দেখেন এই বিশ্বের ময়দানে চোখের সামনে মুসলমানদেরকে নির্যাতন করে, হাতে ডান্ডা বেরি পড়ায়, এক কথা বলেন না কেন? এমন মুসলমান আপনি হয়ে বসে আছেন। ও বন্ধু, কোরআনের আয়াত অনুযায়ী বলছে আজও আপনি মুসলমান না। আপনি ভাইয়ের দাবি করলেও ভাই না, আপনি বরং জানের দুশমন। এই দুনিয়ার ময়দানে সর্বক্ষেত্রে সর্ব জায়গায়, আমার কথাটা লিখে রাখেন, এমনও মুসলমান আছে ও সকালবেলা চোখ ঘুম থেকে খোলে, কেমন করে আরেকজনকে বিপদে ফেলানো যায়, এক কথা বলে না। বড্ড আফসোস লাগে, এমনকি এই দেশের হাজারো মুসলমান বিপদে ফেলানোর জন্যে লোকটা চায় আল্লাহর জমিনে আল্লাহর আইন কানুন নিয়ম নীতি বিধান প্রতিষ্ঠিত হয়ে যাক, এই লোকটার নামে পর্যন্ত লিস্ট তৈরি করে সিরিয়াল আকারে দিয়ে আসে, যিনি দিয়ে আসে ওর নামের আগে মোহাম্মদ মুসাম্মদ দুইটাই আছে। এ কেমনে মুসলমান দাবি করে আমার তো বুঝে আসে না।
এই দুনিয়ার ময়দানে যারা এরকম ভাই হয়ে ভাইকে বিপদে ফেলিয়ে দেয়, পরিচয় যারা ভুলে যায়, দুনিয়ার ময়দানে আরো যারা বিপদের দিকে ঠেলে দেয়। এইবার আমি আপনাকে দলিলটা বলছি, সুন্দর করে মনে রেখে বাড়ি গিয়ে মেলান। কোরআনে কারিমের সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর দশ নাম্বার আয়াতটার দিকে একটু লক্ষ্য রাখেন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দুনিয়ার ময়দানে নিশ্চয় যারা মুমিন, মুমিন এই শব্দটা পুরুষবাচক, মুমিনাত এই শব্দটা স্ত্রীবাচক। আর এই যে ফাতানু, এখানে হাফেজ আলেম যারা বসে আছে, জ্ঞানী যারা বসে আছে, জিজ্ঞাসা করেন ফাতানু মানে বিপদে ফেলা, কষ্ট দেওয়া। এক কথা বলেন না কেন? নিশ্চয় যারা মুমিন নর এবং নারীদেরকে বিপদে ফেলায়, কষ্ট দেয়, আল্লাহ পাক বলেন সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, ওর জন্যেই আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি। যত লেবাস দিয়েই থাকেন না কেন, টুপিদারি যত বড়ই আপনার হোক না কেন, এই দুনিয়ায় আপনার মুসলমান ভাই যদি আপনার কারণে বিপদে পড়ে, আল্লাহর আয়াত আপনি জাহান্নামের আসামি। আপনার নামাজ রোজা কবুল হয়? এক কথা বলেন, কারণ আপনি এই পথে থাকতে থাকতে আনন্দের চিত্রে আরো মারা যান। আর এই অবস্থায় যারা মারা যায়, আল্লাহ পাক বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, মরণের পরে আমি তোকে আমার সামনে দাঁড় করাবো। এরপর পরে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিবে বিচারের মাধ্যমে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। দুনিয়ায় খুব লাফিয়েছিলেন নিরপরাধ মানুষদেরকে, যারা কাতার বন্দী ছিল, দল বন্দী ছিল, তাদের নামে লিস্ট তৈরি করে খুব মিষ্টি বিতরণ করেছিলেন কারাগারে আটকিয়ে। আজকে আল্লাহর রায় ফেরেশতাদেরকে বলবে, ধর ওদের, ওদের টেনে হিসড়ে হিসড়ে জাহান্নামে নিয়ে যা। কেন নিয়ে যাবে এ ব্যাপারে দলিল কই? ফাইন্না লাহু জাহান্নাম, সূরা তোহা তেহাত্তর নম্বর আয়াত বের করে দেখেন। আল্লাহ পাক বলেন ওদের জায়গা হবে জাহান্নাম, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জায়গার মধ্যে ওরা মরবেও না বাঁচবেও না, মরার বাঁচার মধ্যবর্তী স্থানে আমি আল্লাহ তাদের রেখে দেব। এখন মিলিয়ে দেখেন তো বন্ধু, এই দেশে বিপদে পড়লে সাহায্য করার লোক বেশি না আরো বিপদে ফেলানো লোক বেশি? আরো জোরে বলেন।
সব জায়গায় এরকম হাজারো মানুষ বিপদে ফেলার জন্য উত পেতে বসে আছে। একাধারে দেখবেন চেষ্টা, চিন্তা, টেন্ডেন্সি চালিয়ে যাচ্ছে। আপনাকে আমি এই আয়াত অনুযায়ী ডাকছি, দুনিয়ায় মানুষদেরকে আপনি বিপদে ফেলিয়েন না, কষ্ট দিয়েন না, কারণ ও আপনার একজন ভাই, ও আপনার একজন বোন। কথা বলেন না কেন? এই পরিচয় রেখে সামনের দিকে অগ্রসর হয়ে যান। কোরআনের আয়াত এবার বলছি, একটু মনোযোগ দেন। ওয়াওহা রব্বুকা ইলান নাহলি, সূরা নাহল ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারার আটষট্টি নম্বর আয়াত, একটু মনোযোগ দেন। ইনি হয়তো আলেম মানুষ একজন, এনাকে জিজ্ঞাসা করে দেখেন এই আয়াতের সার মর্ম মানে কি। মৌমাছিদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মৌমাছিরা, তোমাদের প্রতি আমার ওহী। এক নম্বরে বাড়ি যদি বানাতে হয়, ঘর যদি নির্মাণ করতে হয়, তোমরা নির্মাণ করো গাছের ডালে ডালে সাজার, এরপরে জিবা পাহাড়ে, এরপরে মানুষ থাকার জন্য যে ঘর বাড়িগুলো তৈরি করে, কোরআনের ভাষায় মাসাং শব্দ ব্যবহার হয়েছে, এ দেয়ালে বা ওয়ালে। আজ থেকে নু শুরু করে না, সৃষ্টির পর থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যত মৌমাছি আপনি দেখেছেন, এই তিন জায়গা বাদ দিয়ে কি অন্য জায়গায় ঘর বাড়ি দেখেছেন? বলেন না কেন? দেখেছেন আপনি? দেখবেন না। স্বয়ং মালিক তাদের প্রতি ওহী করেছে মাত্র একবার। একবার অর্ডার করার কারণে সঙ্গে সঙ্গে তারা আল্লাহর হুকুমটা আজও নির্দ্বিধায় একাধারে পালন করে যাচ্ছে। অথচ পোড়া কপাল্লা মুসলমান দাবি করে গরুর গোশত খেয়ে সুন্নতে খাতনা করে দাবি করছে আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন হোক, অনেক মানুষ চায় না। এই মৌমাছির আলোচনা এখান থেকে আমি কেন আসলাম? কারণ আমাদের মধ্যে আজকে ফাটল, আমাদের মধ্যে আজকে দলবদ্ধ নেই, আমাদের মধ্যে আজকে সারিবদ্ধ নেই। একথা বলেন না কেন? নবীর সাহাবীরা কিন্তু দলবদ্ধ ছিল, কাতারবদ্ধ ছিল, সারিবদ্ধ ছিল। বদরে যখন যাচ্ছিল তাদের সারিবদ্ধ কাতারবদ্ধ দল মাত্র তিনশো তেরো জন। তাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ ছিল না, পরিচয় একটাই ছিল, ভাই ভাই। এক কথা বলেন না কেন? এই দুনিয়ার ময়দানে এই মৌমাছির চাকের ওই জায়গা দিয়ে মনে করেন ছোট্ট একটা বাচ্চা, আট নয় বছর বয়স, ও কি একেবারে ওর খুবই জ্ঞান, ও কি খুব বেশি বোঝে? স্বল্প মাত্রায় ওর জ্ঞান বুদ্ধি বিবেক কেবল আস্তে আস্তে হচ্ছে। আট নয় বছরের একটা ছোট্ট সন্তান মৌমাছির চাক দিয়ে গিয়ে তাকিয়ে দেখে মৌমাছিগুলো উড়ে উড়ে যাচ্ছে, আবার দূর দূরান্ত থেকে আসছে, একগুলো যায় আরেকগুলো আসে, একগুলো যায় আরেকগুলো আসে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট্ট মানুষ চিন্তা ভাবনা করে কি ব্যাপার, এরা যায় কোন জায়গায়? এইরকম করতে করতে হঠাৎ করে হাতে একটা ঢিল নিয়ে দিয়েছে মার।
যখন ঢিল মেরেছে ওই জায়গার মধ্যে যত মৌমাছি আছে তারা মনে হয় এই ঢিল খাওয়ার পরে, চাকের মধ্যে আঘাত পাওয়ার পরে তারা মনে হয় ওই জায়গায় মিটিং করবে যে ছোট মানুষ, ও তো নয় বছর বয়স, ও তো বোঝে না, তোমাদের মধ্যে একজন যাও, যাওয়ার পরে ওকে সতর্ক করে আসো, ও যেন দ্বিতীয়বার আর না আসে।
এক কথা বলুন,
এই করবে। ওই চাকের মধ্যে যত মৌমাছি আছে সব উড়াল দিয়ে গিয়ে ওকে দলবদ্ধভাবে অ্যাটাক করবে।
আট নয় বছরে এই ছোট্ট বাচ্চাটা বিষাক্ত এই মৌমাছিগুলোর কামড় খাওয়ার পর পরে এমনও অবস্থা হতে পারে সঠিক চিকিৎসা না হলেও মারা পর্যন্ত যাবে।
এখান থেকেও কি আপনি শিক্ষা নিতে পারেন না? তামাম দুনিয়ায় যত জাতি আছে তার ভিতরে মুসলিম জাতি শান্তশিষ্ট জাতি, এরা উচ্ছৃঙ্খল না।
এক কথা বলুন,
অন্যান্য জাতি যারা আছে তাদের মতো বেয়াদব না, মুসলিম জাতিরা শান্তশিষ্ট। এই শান্তশিষ্ট হওয়ার পরেও মিলিয়ে দেখেন এই দেশে সবচাইতে বেশি যারা মাইর খায় ওরাই মুসলমান। কারণ একটা আমাদের দলবদ্ধ নেই, কাতারবদ্ধ নেই। সারিবদ্ধ যদি থাকতো এই দেশের ময়দানে মুসলমানদের নিয়ে মুসলিমদের বিরুদ্ধে আইন তৈরি করা তো দূরে থাক, মুসলিমদের দেখলে এই জালেমদের কলিজা শুকিয়ে যাওয়ার কথা ছিল। আমাদের মধ্যেই ফাটল, আমাদের মধ্যেই বিভেদ, এই জন্যেই তো মাইর খাই সব জায়গায়। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হওয়ার পরে ওই
দেশের কোরআনের মুফাসসির বড় বড় যারা আছে তারা কোরআনের ময়দানে কথা বলতে পারে না।
আরে ভাই বন্ধ করে কারা? দেখেন তো কোনো হিন্দু আসে?